নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আগামীকাল পরম পবিত্র পার্শ্ব একাদশী। তো আজকের এই ভিডিওটা পার্শ্ব একাদশীর ব্রতকথার মাহাত্ম্য নিয়ে। চলুন তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নিই যে পার্শ্ব একাদশীর ব্রতকথার মাহাত্ম্য। এই পার্শ্ব একাদশীর ব্রত করলে কি কি ফল লাভ করা যায় বা কিভাবে ভগবানের কৃপা লাভ করা যায়, সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওতে যাওয়া যাক। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য সম্পর্কে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আমি কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলল, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম, কারণ সে ছিল খুবই দয়ালু। তাই সে আমাকে বলেছিল যে শুধুমাত্র ত্রিপাদ ভূমি আপনি নেবেন, সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল।
কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লাপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্তদেবের কোলে শায়িত একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো এই ছিল আজকের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য, কি ফল পাওয়া যায় পার্শ্ব একাদশী করলে, আর ভগবান ও মহারাজ বলির সেই গল্প আপনারা এই একাদশীর মাধ্যমে জেনে নিলেন। এই ছিল আজকের কাহিনী, এই একাদশীর মাহাত্ম্য, পার্শ্ব একাদশী। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে একবার জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন, আর ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ও হ্যাঁ, ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ ভক্তিমূলক ভিডিও আপনি শুনবেন, আপনার বন্ধুবান্ধবদেরকে, আপনাদের গুরুজন, প্রিয়জন, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করবেন। সবাইকেই ভক্তিমূলক কথা, ভক্তিমূলক কাহিনী শুনতে আপনারা অনুরোধ করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে, পরের কোনো একটা ভালো ভক্তিমূলক ধর্মীয় আধ্যাত্মিক ভিডিওতে। এখন যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।